ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, তবে কয়েকদিন হলো আমার এখনো ঈদ শপিং করা হয় নাই। ফাইনালি চলে আসলাম আমার ঈদ শপিং করতে। আর রাস্তার অবস্থা কি আর বলবো, অনেক জ্যাম ট্যাম ঠেলে চলে আসছি দোকান পর্যন্ত। আর দোকান পর্যন্ত এসে মনে হচ্ছিল দোকান পর্যন্ত যে আমি ফাইনালি আসতে পেরেছি এটাই তো অনেক। আর এত এত ড্রেস দেখে কোনটা রেখে কোনটা নিব সেটাই তো বুঝতে পারছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, কার কার ঈদ শপিং হয়ে গেছে? আমার তো আজ থেকে শুরু হলো, তবে আজকে এসেছি দেখতে, তবে যদি পছন্দ হয়ে যায় সেটা অন্য কথা। আসলে প্রতি বছর শবে বরাত চলে যাওয়ার পর থেকেই শুরু করে দিই কেনাকাটা, তবে এবার একটু লেট হয়ে গেছে কারণ আমার জামাইয়ের সময় হয়ে উঠতেছিল না। আর রাস্তার যে অবস্থা, রোজা থেকে বের হতেই ভয় লাগছিল। আমরা মেয়ে মানুষ ভাই, আমাদের তো আর একদিনে শপিং কমপ্লিট একদমই হয় না। প্রথমে ড্রেস কিনতে হয়, তারপর জুতা, তারপর কসমেটিক্স, তারপরেও আর অনেক কিছু থাকে যেগুলো বাদ পড়ে যায়, সেগুলোর জন্য আবার একদিন যেতে হয়। তবে প্রতিবার অনেক বেশি কেনাকাটা করা হয়, এবার কি হবে জানি না। প্রথম আসলাম আজকে, দেখা যাক কোনটা থেকে কোনটা আমি নিতে পারি। আসলে এত এত ড্রেসের ভিড়ে আমি বুঝতে পারছিলাম না কোন কালেকশনটা এবার আমি আবার ঈদের কালেকশন হিসেবে নিব। মার্কেটে তো শুধু পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ড্রেসের কথা আর কি বলবো, দোকানে গেলেই সব জামাই পাকিস্তানি ড্রেস বলেই চালিয়ে দিচ্ছে তারা। আমি তো অনেক দেখতেছিলাম। আমার সবসময় একটু ডিফারেন্ট কোনো কিছু কিনতে ভালো লাগে, কারণ সেম সেম যদি সবাই ঈদ কালেকশন পরি তাহলে সেটা ভালো লাগে না। আজকে শুধু আমি আমার ঈদের ড্রেস না, সাথে আরো নর্মাল কিছু জামার জন্য চলে আসছিলাম, কারণ বাসায় পরার জন্য কিছু নর্মালি ড্রেস নিতে হবে। তো সব মিলিয়ে আমি সব কালেকশনগুলো সুন্দর করে দেখতেছিলাম। আমরা মেয়ে মানুষ ভাই, আমাদের সব জামাই ভালো লাগে। মনে তো হচ্ছিল পুরো মার্কেটটা ধরেই তুলে নিয়ে যাই, কিন্তু এটা তো আর সম্ভব না, জামাইয়ের পকেট একদমই ফাঁকা হয়ে যাবে। তো যাই হোক, জামাইকে অনেক পটিয়ে নিয়ে আসছি। তো এখানে বললাম তুমি একটু চুজ করো যে কোনটা নিলে ভালো হবে। আমি যখনই আমার জন্য যে কোনো জিনিসই কিনি আমার জামাইয়ের পছন্দ মতোই কিনি, কারণ ও আমাকে বলে এই কালারটাতে তোমার অনেক বেশি সুন্দর লাগবে। তো ওর চয়েস অনুযায়ী আমার জামাগুলো কেনা হয়, দুজন মিলেই আর কি চয়েস করি। আর যেহেতু আমরা দুজন হচ্ছে কালার ম্যাচিং করে ড্রেস পরি মাঝে মধ্যে, এই জন্য আর কি আরো বিশেষ করে দুজন দুজনের পছন্দ অনুযায়ী জামা কাপড় কিনি। এই যে যে ড্রেসটা আমার গায়ে ধরলাম, এটা কিন্তু একটা পাকিস্তানি ড্রেস, তবে এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। তো এই পাকিস্তানি ড্রেসগুলো আমার কাছে বেশ ভালো লাগতেছিল, তবে আমি কোনটা নিব সেটা নিয়ে অনেক বেশি কনফিউজড ছিলাম, কারণ এত এত ড্রেসের ভিড়ে কোনটা সিলেক্ট করবো সেটাই বুঝতে পারতেছিলাম না। আর অনেক হেভি ওয়ার্কের পাকিস্তানি ড্রেসগুলো আমার কাছে কেন জানি মনে হচ্ছিল অনেক কমন কমন হয়ে যাবে, কারণ সবাই ঘুরে ফিরে ওই সেম ড্রেসই কিনতেছে। তবে গাইস, আমি কোন ড্রেসটা নিয়েছি সেটা কিন্তু আপনাদের সাথে একদমই শেয়ার করতেছি না। আচ্ছা বলেন তো কোন ড্রেসটা আমি নিতে পারি? তবে এর মধ্যে অনেকগুলো ড্রেস আমি দেখেছি, তবে কোন ড্রেস নিয়েছি সেটা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব না। এখন দেখালে তো আমার ঈদ পুরনো হয়ে যাবে। যাই হোক, মজা করলাম। ছোটবেলায় কোনো কিছু কেনাকাটা করলে একদম ওয়ার্ড্রোবের মধ্যে লুকিয়ে রাখতাম, কাউকে দেখাইতাম না। আর এই প্রথম আমার একটা দোকানে ঢুকে একটা দোকান থেকেই চয়েস করে ড্রেস নেওয়া হলো। আর আপনাদের কার কার ঈদের শপিং হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। নেক্সট আরো সুন্দর সুন্দর অনেক শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। আজকের মতো এতটুকুই, দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।